আসসালামু আলাইকুম। তখন মুয়ামারী 2 নম্বর বাগপুরি আগুন লেগে পুরা ক্যাম্প করে আছে বর্তমান। যেগুলো বাড়িঘরের অবস্থা বর্তমান ক্যাম্প করে আছে। যে যাওয়া পাইতেছে কম্বল, খেতা, বালিশ, খাদ্য, পানি দেওয়ার জন্য সবাই চেষ্টা করতেছেন এবং সবাই দিতেছে। আশা করি আপনারা দূর দূরান্তে থাকেন, সবাই একটু দোয়া করবেন যাতে মানুষগুলো ভালোভাবে চলতে পারে। ঠান্ডায় বহুত কষ্ট করতেছে মানুষগুলা। নিজে ভিডিও করছি। এখানের অবস্থা পাতি খুব খারাপ, মানুষগুলো খুব পরিশ্রম কষ্ট আছে। দেওয়ার জন্য সবাই একটু দোয়া করবেন যাতে মানুষগুলো সুস্থ থাকতে পারে বাল বাচ্চা নিয়ে। এটাই আপনাদের কাছে কামনা। মুয়ামারী 2 নম্বর বাগপুরি জায়গা।
কিন্তু বউ।
হ্যাঁ, আমার ভুল লাগছে না।
সব ক্যাম্প। গাছটা পর্যন্ত পুড়ে গেছে।
জুমপুরে চমকা দে।
সবাই দোয়া করবেন এনাদের জন্য।
খুদা হাফিজ।